Fun Fill Hours আজকের আয়োজনে আমরা চলে এসেছি রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিলে অবস্থিত মতিঝিল মডেল হাই স্কুল অ্যান্ড কলেজে। তো আয়োজনের শুরুতেই চলো বন্ধুরা ঘুরে দেখি আমাদের আজকের school.
First bench, last bench, duster, pencil, তারই মাঝে ছোটাছুটি, হুটোপুটি, খিলখিল, হোমওয়ার্ক যত থাক আঁকি বুকি মনটা ঢং ঢং করে গেল টিফিনের ঘন্টা। এইবার শুরু হলো শোরগোল জোরশোর, শুরু হলো হইচই ফান ফিল হলো, হইচই ফান ফিল হলো, হইচই ফান ফিল হলো।
Motijheel Model School and College বাংলাদেশের অন্যতম বড় প্রতিষ্ঠান এবং সেরা প্রতিষ্ঠান। এ প্রতিষ্ঠান 1980 সালে 1 জানুয়ারি শুরু হয়, যাত্রা শুরু করে এবং এরপর থেকে একটার পর একটা কৃতিত্ব এবং সাফল্যের সাথে, সাফল্য অর্জনের সাথে এগিয়ে চলে। আমাদের কিছু অবকাঠামোগত কিছু সমস্যা রয়ে গেছে, ঘাটতি আছে, এটা কাটিয়ে উঠতে পারলে আমাদের সেরা অবস্থানে যাওয়া, সেরাদের সেরা হওয়া এটা খুবই সম্ভব বলে আমি মনে করি।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
ভিন ভিন নাচ হবে, হবে কত গান, খেলা হবে, মেলা হবে, কথা অফুরান। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ, হবে তামাশা জবর।
আয়োজনের শুরুটা করেছিলাম আমাদের স্কুলটা ঘুরে এবং আজকের স্কুলের শিক্ষার্থী বন্ধুরা Motijheel Model High School and College নিয়ে একটি থিম সং আমাদের সামনে পরিবেশন করবে। চলো বন্ধুরা শুনে আসি সেই গানটা।
শিক্ষা শান্তি প্রগতি আমাদের মূলনীতি। শিক্ষা শান্তি প্রগতি আমাদের মূলনীতি। করবো লেখা পড়া করবো স্বদেশ মোরা, করবো লেখা পড়া করবো স্বদেশ মোরা, রাখবো এ দেশের মান। মতিঝিল মডেল, মতিঝিল মডেল, মোদের প্রিয় শিক্ষাঙ্গন। মতিঝিল মডেল, মতিঝিল মডেল, মোদের প্রিয় শিক্ষাঙ্গন। মোরা থাকবো না চার দেয়ালে বন্দি, এ হোক মোদের অটুট সন্ধি। থাকবো না চার দেয়ালে বন্দি, এ হোক মোদের অটুট সন্ধি। করবো খেলাধুলা গাইবো গান, করবো খেলাধুলা গাইবো গান, আনবো ছিনিয়ে মোরা বিজয় নিশান। মতিঝিল মডেল, মতিঝিল মডেল, মোদের প্রিয় শিক্ষাঙ্গন। মতিঝিল মডেল, মতিঝিল মডেল, মোদের প্রিয় শিক্ষাঙ্গন। বাবার আদর স্নেহ মায়ের মমতা দিয়ে, বাবার আদর স্নেহ মায়ের মমতা দিয়ে, শিক্ষকরা করে শিক্ষাদান। মতিঝিল মডেল, মতিঝিল মডেল, মোদের প্রিয় শিক্ষাঙ্গন। মতিঝিল মডেল, মতিঝিল মডেল, মোদের প্রিয় শিক্ষাঙ্গন। মতিঝিল মডেল, মতিঝিল মডেল, মোদের প্রিয় শিক্ষাঙ্গন।